আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরো শুকুর আদায় করি যে তিনি আমাদেরকে দয়া করে মায়া করে পবিত্র রমজানুল মুবারক পর্যন্ত হায়াত পৌঁছে দিয়েছেন। এই জন্য বলেন আলহামদুলিল্লাহ। রমজান অত্যন্ত পবিত্র একটা মাস, যে মাসে মানুষ নিজের গুনাহগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেয়। প্রত্যেকটা মেশিন বছরে হোক মাসে হোক যে কোনো এক সময় পরিষ্কার করতে হয়, ঠিক কিনা? যদি মেশিনের পরিষ্কার ঠিক মতো না করা হয়, মেশিন যেমন নষ্ট হয়ে যায়, মেশিন যে কোনো সময় বাস্ট হয়ে আগুন ধরে যেতে পারে। মানুষের জীবনে আল্লাহ তাআলা ভিতরে নফস নামক একটা মেশিন দিয়েছেন, যেই মেশিনটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসার সময় ছিল বড় পবিত্র। দুনিয়াতে এসে ওই মেশিনটাকে আমরা নষ্ট করে ময়লাযুক্ত করে দিয়েছি। গুনার কারণে এতটা ময়লা করে দিয়েছি। আল্লাহ বলেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, যে অন্তরটাকে তারা ঝং ফেলে দিয়েছে, ঝং করে ফেলে দিয়েছে। দিয়েছিল বড় পবিত্র একটা আত্মা, নষ্ট করে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভ লালসায়, দুনিয়ার চলাফেরাতে পড়ে এই আত্মাটাকে নষ্ট করে দিয়েছে। সেই আত্মাটাকে পরিষ্কার করার জন্য একটা মাস আল্লাহ তাআলা দিয়েছেন, যেটাকে বলা হয় রমজানুল মুবারক। বলেন আলহামদুলিল্লাহ। এই মাসে মানুষ নিজের আত্মাকে পবিত্র করবে। এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, পবিত্র মাস, মাহে রমজান। কিন্তু এই মাসটা মুমিনদের জন্য অত্যন্ত দামি। মুনাফিক, বেঈমান, নাফরমান, গুনাহগার যারা নিজেদের গুনাহকে গুনাহই মনে করে না, গুনাহ থেকে বাঁচতে চায় না, নিজেদের অহমিকা দাম্ভিকতার সাথে চলে, তাদের কাছে এই রমজান কিছুই না, ঠিক কিনা? তাদের কাছে কিছুই না। তারা মনে করে না মৃত্যুর পরে আমার শাস্তি হবে, এই ভয় তাদের অন্তরে নাই। তো তাদের কাছে রমজান কিছুই না। কিন্তু যে বাস্তবিক আল্লাহ তাআলাকে ভালোবাসে, যে পরিপূর্ণ মুমিন, তাদের কাছে রমজানটা অত্যন্ত দামি জিনিস। রমজানের প্রতিটা মুহূর্তকে তারা গনে গনে পার করে। হায় আমার থেকে 1 মিনিট চলে গেল, হায় আমার থেকে 2 মিনিট চলে গেল, এই রমজানের বরকতময় সময়টা চলে গিয়েছে। তো প্রকৃত মুমিনদের জন্য এই রমজানটা বড় একটা হাদিয়া। এই জন্য রমজান মাসে কি করণীয় আমাদের?
রমজান মাস মুমিনের জন্য বড় রহমতের মাস। মুমিন রমজান মাসে বড় ইবাদত করে মজা পায়। সারা জীবনের গুনাহ করার পরে মুমিন রমজান মাসে এসে আল্লাহ তাআলার কাছে তাওবা করে, চোখের পানি ঝরে। সারা মাস 11 মাস যার চোখের পানি পড়ে নাই, রমজান মাসের প্রথম 10 দিনে আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করার পরে ঠিকই দেখবেন 10 দিনের মাথায় আল্লাহ তাআলা এতটা দয়া করেছে, এখন মুমিনের চোখে দিয়ে পানি ঝরে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফালইয়াদহাকু কলিলান ওয়ালইয়াবকু কাসীরা। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ায় যতদিন থাকো ততদিন কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো। কাদার জন্য কোনো আয়োজন নাই, হাসার জন্য বড় বড় আয়োজন, বড় বড় পিকনিকের ব্যবস্থা করা হয়, শুধু একটু আনন্দ করবে, হাসবে, উল্লাস করবে। বড় বড় ডেক্সিটের আয়োজন করা হয়, হাসবে, আনন্দ করবে, উল্লাস করবে। কিন্তু মুমিন একবারও চিন্তা করে নাই। আল্লাহ তাআলা বলেছে বেশি বেশি করে কান্না করতে, ওই কান্নার জন্য একটা বারও চিন্তা করে বড় আয়োজন করি নাই যে এখানে কান্নাকাটি হবে, আল্লাহর জন্য নিজের গুনার জন্য কান্নাকাটি করব। আয়োজন হয় এরকম? এরকম আয়োজন হয় না। আয়োজন হয় হাসতে। আল্লাহ বলেন বেশি বেশি করে কাঁদো আর তুমি বেশি বেশি হাসো। আল্লাহ বলেন কম কম হাসো, তুমি বেশি বেশি হাসার ব্যবস্থা করো। অথচ যত বেশি হাসবে তত মানুষের দিলটা নষ্ট হয়ে যাবে, দিল মরে যাবে। ওই দিলটা মরার জন্য, মারার জন্য যত কাহিনী আছে সব কিছু করতে রাজি। এই জন্য আমার ভাইরা, দিলটাকে এই রমজান মাসে কান্নাকাটি করে দিলটাকে শুদ্ধ করা চাই। এই জন্য রমজান মাসের সবচাইতে বড় গুরুত্বপূর্ণ একটা আমল হলো রমজান মাসে কোরআন নাজিল হওয়ার মাস। এই মাসে যত বেশি বেশি পারা যায় কোরআন নাজিল হওয়ার মাস হওয়ার কারণে তত বেশি বেশি তেলাওয়াত করা চাই। যত বেশি পারি। এ মাসের অত্যন্ত বড় একটা আমল হলো কোরআনুল কারীমের তেলাওয়াত করা। যেহেতু এই মাসটা কোরআন নাজিলের মাস, এই জন্য কোরআন নাজিল হওয়ার মাস হওয়ার কারণে এই মাসে সবচেয়ে বেশি বেশি করে তেলাওয়াত করা।
মুমিন এই মাসের শুরু থেকে তেলাওয়াত শুরু করে দেয়। এমন হতভাগা মানুষ আছে যারা কুরআনুল কারীমের তেলাওয়াত তো দূরের কথা, কুরআনুল কারীম শিখার জন্য আগ্রহ নাই। রমজান মাসে তো তেলাওয়াত দূরের কথা, শিখতেও পারে না, শিখার সময়টা তার নাই। কিন্তু কবর যেদিন ডাক দিবে, আজরাইল যখন ঘরের সামনে চলে আসবে, দুনিয়ার সব ব্যস্ততা তখন পরে থাকবে। যদি আজরাইল কি বলে, আমার চাকরি আছে, আমার সন্তানটা এখনো বড় হয় নাই, আমার অনেক ঝামেলা, আমাকে একটু সময় দাও, আমি সবগুলো গুছিয়ে আসি, আজরাইল আর এক মুহূর্তের জন্য আপনাকে সময় দিবে না। অথচ কোরআন শিখার কথা বললে, কোরআন পড়ার কথা বললে বলে আমার সময় নেই, হুজুর সময় বাইর করতে পারি না, বহু ব্যস্ততা। কিন্তু যেদিন আল্লাহ ডাক দিয়ে বসবে, ওই দিন কিন্তু সময় আর সুযোগ পাবেন না। এই জন্য এই মাসে সবচাইতে বেশি কোরআন কারীমের তেলাওয়াত করা চাই। আল্লাহ তাআলা সূরাতুল আনফালের 3 নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয়ই মুমিনরা যখন আল্লাহ তাআলার জিকির করে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো ভয়ে কম্পন করতে থাকে। যখনই আল্লাহ জিকির করে অন্তরটা ভয়ে কম্পন করে, এরাই প্রকৃত মুমিন। আল্লাহর কথা স্মরণে আসলেই শুধু কাঁদে আর কাঁদে আর বলে, আহ, আমি আল্লাহর কাছে কি জবাব দিব, আল্লাহ ছাড়া তো আর কেউ নাই, আমার হিসাবটা নিবে তো আল্লাহ। ওই জমানায় ওই জায়গা থেকে আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে কি হিসাব দেব আমার দুনিয়ার, কিভাবে চলেছি, কিভাবে আমি ভক্ষণ করেছি, কি না অন্যায় করেছি, ওই শাস্তির বিচার যদি আল্লাহ তাআলা আমার কাছে হিসাব নেয়, আমি আল্লাহ তাআলা কিভাবে হিসাব দিব। এই জন্য মুমিন যখনই আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলার স্মরণ করে, তখনই মুমিনের অন্তরটা ভয়ে কম্পন করতে থাকে। 2 নম্বর আল্লাহ বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, মুমিন যখন আমার আয়াতকে তেলাওয়াত করতে শুরু করে, আমার আয়াতকে যখন পড়তে শুরু করে, আমার কোরআন যখন পড়া শুরু করে দেয়, আল্লাহ তাআলা বলেন জাদাতহুম ঈমানা, আমি আল্লাহ তখন তাদের ঈমানকে আরো বাড়িয়ে দেই।
অন্য এক হাদিসে আছে, মুমিন বান্দা যখন কুরআনুল কারীম তেলাওয়াত করেন, তার দিলের ভিতরে যখন গুনাহ করার কারণে একটা ঝং পড়ে যায়, ওই ঝংটা আগুনের মতো, এই কুরআনুল কারীমের তেলাওয়াতটা আগুনের মতো কাজ করে। লোহার ঝং পড়লে যেমন আগুনের ভিতরে দিলে ঝংটা পরিষ্কার হয়ে যায়, মুমিন যখন কুরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দেয়, শুরু করার কারণে তার দিলের ভিতরে গুনার কারণে যে ঝং পড়েছে, আল্লাহ তাআলা ওই গুনার ঝংটাকে তার দিল থেকে দূর করে দেয়।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার হলো বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করলে আল্লাহ তাআলা এই দিলের ঝংটাকে দূর করে দেয়। এই জন্য এই কোরআন নাজিল হওয়ার মাসে মুমিনের জন্য সবচাইতে বড় গুরুত্বপূর্ণ আমল হলো এই কোরআন নাজিল হওয়ার মাস হওয়ার কারণে এবং সওয়াব বেশি বেশি হওয়ার কারণে যত বেশি পারি কোরআনুল কারীমের তেলাওয়াত করা চাই। আল্লাহ রাসূল বলেন, মান ক্বারা হরফান মিন কিতাবিল্লাহ ফালাহু আশরু হাসানাহ। যে ব্যক্তি কোরআনুল কারীমের একটা অক্ষর তেলাওয়াত করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা 10টা নেকি লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
এটা রমজানের বাহিরের হাদিস। রমজানের বাহিরে যদি কেউ তেলাওয়াত করে, একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা 10টা নেকি দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, আমি বলবো না আলিফ লাম মিম একটা অক্ষর, বরং আমি বলে দিব আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কেউ যদি আলিফ লাম মিম পড়ে, আমি আল্লাহ তাকে 30টা নেকি দান করব।
সুবহানাল্লাহ।
আর রমজানের ভিতরে যদি কেউ তেলাওয়াত করে, একে 70 যদি হয়, তাহলে প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10 গুণ আগে দিয়েছেন, এখন 70 গুণ বাড়িয়ে দিবে।
সুবহানাল্লাহ।
প্রশ্ন জাগে, হুজুর আমি তো তেলাওয়াত জানি না, আমি তো কোরআন পড়তে জানি না, এখন আমার জন্য করণীয় কি? আপনার জন্য করণীয় হলো যেই সূরাটা মুখস্থ আছে, নামাজের জায়গায় আসলে সময় পাইলে সূরাটা বেশি বেশি করে পড়তে থাকা, বেশি বেশি করে পড়তে থাকা। যেহেতু এটাও কোরআনের আয়াত, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে নেকি দান করবে।
সুবহানাল্লাহ।
গল্প না করে, সময়টাকে নষ্ট না করে আমি আমার সূরাটাকে বারবার পড়তে থাকি, বারবার পড়তে থাকি। এই জন্য যারা সূরা পারে না, কমসে কম এই রমজান মাসে একটু সুযোগ বের করে 10টা 15টা করে সূরা মুখস্থ করা চাই। আর যদি সম্ভব হয় এই রমজান মাসে পারলে কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করা চাই, বেশি বেশি করে সূরা পড়া চাই। যদি সম্ভব হয় তাহলে কোরআনও শেখা চাই।
কারণ একটা হলো পড়ার সওয়াব, আরেকটা হলো শিখার সওয়াব, ডবল আর সওয়াব আর সওয়াব থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শিখা চাই এই রমজান মাসে, কোরআনের পিছনে সময় দেওয়া চাই।
আল্লাহ
কোরআন নাজিল হওয়ার মাস এ মাস। এই জন্য রমজান মাসে বেশি বেশি করে কোরআন পড়া চাই, শুদ্ধতার সাথে কোরআন পড়া চাই। 2 নাম্বার আমল হলো এই রমজান মাসে সবচাইতে বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ আদায় করা চাই। দ্বিতীয় রমজান মাসে দ্বিতীয় একটা আমল হলো তাহাজ্জুদের আদায় করা। আরে ভাই, সারাটা বছর গেল হুজুর উঠতে পারি না, জাগনা পাই না, ফজর নামাজও কাজা হয়ে যায়, কিন্তু এই রমজান মাসে তো যাই কিছু হোক সেহেরির জন্য তো উঠতে হয়, ঠিক কিনা? তো সেহেরির জন্য যদি উঠতে পারি একটু আগে থেকে তাহাজ্জুদ পড়া চাই। আমি একবার শায়েখের কাছে বললাম, হুজুর আমি তো উঠতে পারি না, অনেকদিন হয়েছে, এখন রমজান মাসে ইনশাআল্লাহ উঠে ভালো করে আদায় করব। আমার শায়েখ উত্তর দিল, রমজান মাস তো হলো সাধারণ মানুষের তাহাজ্জুদের মাস, আর তোমাদের তো মাস হলো সারা এক মাস, সারা বছর তোমাদের তাহাজ্জুদের মাস। এখন তুমিও যদি সাধারণ মানুষের কাতারে ঢুকে যাও, তাহলে তোমার মাঝে আর সাধারণ মানুষের মাঝে পার্থক্য কি? এই জন্য রমজান মাসের দ্বিতীয়তম অন্যতম একটা আমল হলো রমজান মাসে বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ আদায় করা চাই। একটু আগে উঠি, পারলে নাইট করার চেষ্টা করি, আরে নিজের দুনিয়ার জন্য নাইট করতে পারি, আল্লাহর জন্য কেন একটু জাগ্রত হতে পারি না? আল্লাহ তাআলা রমজান মাসে একটা রজনী দিয়েছেন, লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বলেন ওই রজনীটা হলো হাজার মাসের ইবাদতের চাইতে দামি। কেউ কেউ বলেন এটার হাজার মাসকে যোগ করলে বোঝা যায় 83 বছর। একটা রজনীতে ইবাদত করলে আল্লাহ তাআলা 83 বছর ইবাদত করার সওয়াব দিবে। ওই রজনীটা বছরের সারা বছর রাখে নাই, শুধুমাত্র রমজান মাসে আল্লাহ তাআলা ওই রজনীটা রেখে দিয়েছেন, কিন্তু অনির্দিষ্টতার সাথে রেখে দিয়েছেন। কবে সেই রজনীটা কাউকে জানাই নাই, স্বয়ং রসুলে জানার পরেও আল্লাহ তাআলা রসুলকে ভুলিয়ে দিয়েছেন। রজনীটা নাম হলো শবে কদর, লাইলাতুল কদর। এই রজনীটা এই রমজান মাসে আছে, সবাই জানে রমজান মাসে আছে, কিন্তু কোন দিন আছে জানা নাই। পূর্ববর্তী উম্মতরা যখন জানতো এই নবীর উম্মতরা হায়াত পাবে 60 থেকে 70 বছর অথবা 100 বছর। পূর্ববর্তী উম্মতরা বড় আফসোস করতো, হায় আমাদের হায়াত হলো 300 বছর 400 বছর, কিন্তু ওই জমানার মানুষ এত অল্প কালে এত দ্রুত কেন মরে যাবে, আর কি আমলই বা করার তারা সুযোগ পাবে। আফসোস করতো পূর্ববর্তী উম্মতরা যে আমরা 300 বছর হায়াত পেয়েছি, 500 বছর হায়াত পেয়েছি, তা আমরা কত লম্বা ইবাদত করতে পারতেছি। আর শেষ জামানার উম্মতরা মাত্র 60 বছর হায়াত পাবে, 50 বছর হায়াত পাবে। এখন তো এমন হয়ে গিয়েছে যুবকরাও দুনিয়ার বুকে অনেক বেশি মারা যাচ্ছে হুন্ডার অ্যাক্সিডেন্টে, বিভিন্নভাবে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। 20 বছর, 25 বছর, 30 বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। তাদের আফসোস ছিল 30 বছরে, 60 বছরে, 100 বছরে কি আমল তারা করবে, বড় আফসোস ছিল। কিন্তু আল্লাহ তাআলা বলে দিলেন, ও তোমাদের আফসোস করার কিছু নাই, আমি আল্লাহ শেষ উম্মতের উপরে এমন একটা রজনী দিয়েছি যেই রজনীতে ইবাদত করলে 83 বছরের ইবাদত বেড়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুতরাং একটা মানুষ যদি 50 বছর হায়াত পায়, আর 50 বছরের মধ্য থেকে 30টা বছরই যদি সে লাইলাতুল কদর পেয়ে যায়, ওই পূর্ববর্তী মানুষের জীবনের চাইতে এই 50 বছরের মানুষের আমলনামা সবচাইতে বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বুঝেন নাই? প্রত্যেক 50 বছরের মধ্য থেকে যদি 30 বছরই আপনি লাইলাতুল কদর পেয়ে যান, তাহলে হিসাব করে দেখেন 83 বছর করে হলে 30 বছরে আপনার হায়াত কত বেড়ে গেছে, আমলের মর্তবা, আমলের মর্যাদা, আমলের মান গুণ কত বেড়ে গিয়েছে। কিন্তু মুসলমান বড় আফসোস, আজকে যদি বলে 1 লক্ষ টাকা দিবি, এক মাস জেগে থাকতে হবে, ওই 1 লক্ষ টাকার জন্য এক মাস রাত্রি জাগতে সম্ভব সহজ। বলবে 1 লাখ টাকা পাইলেই আমি অনেক বড় বড় কাজ করতে পারবো, আমার অনেকগুলো কাজে চলে আসবে। দুনিয়া বুঝলো মানুষ, আখেরাতকে বুঝলো না। এই একটা মাসের ভিতরে আল্লাহ তাআলা একটা রজনী দিয়েছেন, তুমি যদি একটা মাস জাগতে পারো, ওই এক মাসের ভিতরে 83 বছরের সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
কিন্তু মানুষ জাগতে চায় না। এই জন্য ভাইয়েরা আমার, তারাবি নামাজের পরে যদি দুনিয়াবি কোনো কাজ থাকে, কাজ সেরে দ্রুত এসে আবার নামাজে দাঁড়িয়ে যাওয়া, আবার কোরআনুল কারীমের তেলাওয়াতে লেগে যাওয়া, আবার একটু তাসবিহ তাহলিলে লেগে যাওয়া, কতক্ষণ জিকির করা, কতক্ষণ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফার করা, এইভাবে ঘুমিয়ে পড়া। যদি ঘুমানোর জন্য প্রয়োজন থাকে ঘুমিয়ে পড়া, আবার দ্রুত উঠে যাওয়া, উঠে আবার তাহাজ্জুদ পড়ে আবার সেহরি খেয়ে আবার একটু কান্নাকাটি করা, আল্লাহ জীবনে আর এই রমজান পেতেও পারি নাও পেতে পারি, আজকের এই রজনীটা আমি লাইলাতুল কদর যদি পেয়ে যাই, আমি এই রজনীতে আপনার কাছে ইবাদত করে আমি আপনার কাছে সফর্দ করে দিলাম।
এই জন্য রাত্রি জাগরণ করা, এই জন্য তাহাজ্জুদের নামাজ এই রমজান মাসে পড়া, সারা বছর তো সুযোগ হয় না। আল্লাহ তাআলা সূরাতুল মুজাম্মিলের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলেন, ও নবী, ও কম্বলওয়ালা, আর কম্বলের নিচে থেকেন না, কম্বল থেকে উঠেন। কুমিল লাইলা ইল্লা কলিলা, রজনী থেকে অল্প সময়ের জন্য হলে উঠুন, উঠে তাহাজ্জুদে নামাজ আদায় করুন। নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, যদি চান তাহলে রাতের অর্ধেক আপনি জেগে থাকেন, যদি অর্ধেক সম্ভব না হয় তবে কমসে কম অর্ধেকের থেকেও একটু কম হলেও আপনি রাত্রে জাগুন, একটু জাগুন। অন্য আয়াতে বলেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি তাহাজ্জুদ নফল ইবাদত বেশি বেশি করো, লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আমি আল্লাহ তোমার জন্য প্রশংসিত জায়গা নির্ধারণ করে দিব। দুনিয়ার যেই জায়গায় যাইবা তোমার প্রশংসা হতে থাকবে, দুনিয়ার যেই জায়গায় তুমি কাজ করবা ওই জায়গায় তোমার প্রশংসা আমি বাড়িয়ে দিব। তুমি চাকরি করবা, তোমার চাকরিতে প্রশংসা বাড়িয়ে দিব তাহাজ্জুদের আমলের কারণে। তুমি যখন তাহাজ্জুদ পড়বা, পরে যখন চাকরিতে যাইবা, ওই জায়গার মানুষগুলো তোমার প্রশংসা বাড়িয়ে তোমাকে উন্নত করে দিবে। দুনিয়ার ভিতরে, এলাকার ভিতরে চলবা, এলাকার ভিতরে আমি আল্লাহ তোমার তাহাজ্জুদ বাড়িয়ে দেওয়ার কারণে তোমার প্রশংসা বাড়িয়ে দিব। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই জন্য ইনশাআল্লাহ আমরা তাহাজ্জুদ পড়বো তো ইনশাআল্লাহ। 2 নম্বর আমল এটা, বেশি বেশি তাহাজ্জুদ পড়ব এই রমজান মাসে। 3 নম্বর হলো আমরা একটু তাওবা করব এই রমজান মাসে, বেশি বেশি কান্নাকাটি করব, গুনার জন্য তাওবা করব, যেন আমার দিলটাকে পবিত্র হয়ে যায়, আমার দিলটা যেন পরিষ্কার হয়ে আমি যেন গুনাহমুক্ত ভাবে বাকি 11 মাস চলতে পারি। কারণ এই মাসে আল্লাহ যেহেতু ওয়াদা করেছেন মাফ করে দিবেন, গুনাহ ক্ষমা করবেন, তাহলে আমার চাইতে সমস্যা কি, আমার তওবা করতে সমস্যা কি? এজন্য এই মুহূর্তে এই মাসে আমাদের উচিত বেশি বেশি করে তাওবা করা। আর তাওবাকারীকে আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করেন, অনেক বেশি পছন্দ করেন আল্লাহ তাআলা। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন তাওবা করে আল্লাহ তাআলা কেমন খুশি হয় জানো? সাহাবা ইকরামকে লক্ষ্য করে বললেন, কেমন খুশি হয় জানো? আল্লাহর রাসূল বলেন, কোন একজন মুসাফির ব্যক্তি যখন ঘোড়া নিয়ে অথবা তার বাহন নিয়ে, বাহনের উপরে কিছু খাদ্য নিয়ে রওনা করলো মরুভূমির ভিতরে, মরুভূমি দিয়ে যাওয়ার পথে হঠাৎ করে সন্ধ্যা হয়ে গেল অথবা শরীরটা ক্লান্ত হয়ে গেল। এই লোকটি ঘোড়াটাকে বা তার বাহনটাকে একটা গাছের নিচে, মরুভূমির মাঝে একটা ছোট্ট গাছের নিচে বেঁধে নিজে ওই গাছের নিচে শুয়ে পড়ল। শুয়ে পড়ার পরে হঠাৎ ঘুম থেকে উঠে দেখে তার বাহনও চলে গিয়েছে, তার খাবারও নাই। লোকটি বড় পেরেশানি পড়ে গেল। এই মুহূর্তে হেঁটে হেঁটে মরুভূমি পার হওয়া আমার জন্য সম্ভব নয়, আবার এখানে যে খেয়ে থাকবো সেই খাবারটাও আমার সাথে নাই, খাবারটা বাহন তার খাবারটাও নিয়ে চলে গিয়েছে। এমন সময় সে চিন্তা বিভোর অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে আবার ঘুমিয়ে পড়ল। দ্বিতীয়বার যখন ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠার পরে যখন সে আবার তার বাহন ফিরে পায়, লোকটি এত বেশি খুশি হয়, এত বেশি খুশি হয়, খুশির কারণে বলে ফেলে, আল্লাহ আমি তোমার রব, তুমি আমার বান্দা। খুশিতে বলে ফেলে, তুমি আমার বান্দা, আমি তোমার রব। মানে এতটা খুশি হয়, খুশিতে কি যে বলবে তার আর মানে হুঁশ থাকে না। আল্লাহ বলেন, বান্দা যখন তওবা করে, বান্দা যখন আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তার চাইতে বেশি খুশি হই। আর যখন আল্লাহ খুশি হয়, অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
আত-তাইবু কামান লা যামবা লা, তওবাকারী হলো এমন যেমন তার কোনো গুনাহ নাই।
সুবহানাল্লাহ।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তুমি অন্যায় করেছো, অন্যায় করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমার রহমত থেকে নৈরাশ হইও না। আমি আল্লাহ এই 10 দিনে তোমাদের প্রতি ভরপুর রহমত নাযিল করব। আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ দয়া দিয়ে তোমাদেরকে মাফ করে দিব। শুনো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা যদি চায় আজকের এই রমজান মাসে তোমাদের সব গুনাহগুলোকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
এই জন্য তৃতীয় আমল রমজান মাসে বেশি বেশি করে তওবা করা। চতুর্থ আমল হলো রমজান মাসের সাদাকা করা, যাকাত প্রদান করা।